আজকে মসজিদের আমার সুস্থা আমি এখনো দোকানদারি করি কাঁচা মাল বিক্রি করি কোন জায়গায় ঠিক আছে মোল্লা বাড়ি স্কুল এখানে কেন মারলা তুমি সে বলছে যে

আমার এ কোন গল্প নয় ঘটেছে চাঁদপুর সরে প্রফেসর পাড়া মোল্লাবাড়ি বাইতুল আমিন জামে মসজিদে যেখানে এক ইমাম শুধু তার কথার কারণে মৃত্যুর মুখোমুখি হয়েছিল ঠিক শেষ মুসল্লিরা সবাই বেরিয়ে গেছেন তখনই বিল্লাল হোসেন যিনি মসজিদের সামনে তরকারির ব্যবসা করতেন হাতে চাপাতি নিয়ে ঢুকে পড়েন মসজিদে ইমাম এ এম নুরুল রহমানকে একা পেয়ে তার দিকে তেরে যান তার উদ্দেশ্য ছিল স্পষ্ট ইমামের জীবন কেড়ে নেওয়া কারণ ইমামের একটি বক্তব্যে তিনি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ইমাম রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মসজিদের মেঝেতে চারপাশে তখন শুধু সোরগল আতঙ্ক আর কষ্টের চিৎকার এই দৃশ্য দেখে স্থানীয়রা চুপ থাকতে উত্তেজিত জনতা বিল্লালকে ধরে ফেলে গণধলাই দিয়ে মসজিদের ভেতরেই বেঁধে রাখে খবর পৌঁছায় পুলিশের কাছে এস আই নাজমুল ও তার ফোর্স দ্রুত ছুটে যান ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও মূল অভিযুক্ত বিল্লালকে গাড়িতে তুলে নিয়ে যান তবে তাতেও জনতার খুব থামেনি বিল্লালকে লক্ষ্য করে ছোড়া হয় ইট ও পাটকেল ইমাম নুরুর রহমানকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পুলিশি জিজ্ঞাসাবাদে বিল্লাল শব্দ স্বীকার করে নেয় তার স্বীকারোক্তি ছিল স্পষ্ট আর কোন নাটক ছিল না সেখানে শুধু রাগ বিদ্বেষ আর একরাস অন্ধত্যা ইমামের পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা চান শুধু বিল্লাল নয় যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হোক প্রশাসনের